গাজীপুরের ভাইরাল মাল্টা বাগানের মালটার স্বাদ কীরকম আজকে আমি সত্য কথা আপনাদের মাঝে বলে দেবো এই ভিডিওতে।
ওই রকম না, একটু ডিফারেন্স, একটা টেস্ট আছে। গাজীপুরের শ্রীপুরের মধ্যে লুকিয়ে আছে হলুদ আর সবুজের এক মায়াজাল। আমরা আসছি সেই মায়াজাল খোঁজার জন্য। গাছে গাছে ঝুলে আছে দেখেন কত সুন্দর মালটা আর মালটা। আজকে আমরা জানাবো আপনাদেরকে এই মালটা, এই দেশীয় মালটার স্বাদটা কিরকম, এই মালটা বাগানটা মূলত কতদিন যাবত এখানে চাষ করা হচ্ছে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত। ভাই টেস্ট কেমন?
না, ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
ভালো না?
ভালো, কিন্তু এই কালার নিতে হবে।
সবুজ কালার নিতে হবে তাই তো?
হুম,
হ্যাঁ,
পাকা যেটা ওইটা মানে সমস্যা নেই,
এটার মধ্যে রস আছে।
পাকাটা রস নাই, ভালো না,
এমনি নর্মাল যে বাজারে মালটা বিক্রি করে ওই রকমই টেস্ট নাকি একটু ডিফারেন্স আছে?
ডিফারেন্স।
একটু ডিফারেন্স আছে। মালটা কি খেয়ে দেখছেন, কিরকম লাগছে?
হ্যাঁ জি ভাই, খাইছি আবার। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়?
বাসা আমাদের শ্রীপুর।
শ্রীপুর থেকে এখানে আসছেন মালটা বাজার।
জি ভাইয়া।
এর আগেও কি আসা হয়েছে না আবার আসছেন?
হ্যাঁ, আগেও আসা হয়েছি।
মালটা নেওয়ার জন্য আসছেন নাকি শুধু?
জি ভাইয়া। হ্যাঁ, আজকে আজকে আসছি নেওয়ার জন্য।
কোথা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছিলাম।
আজকেই প্রথম আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
খেয়ে দেখছেন কিরকম লাগে মালটা?
না না, এখন খাইনি আর কি, জাস্ট নিলাম আর কি।
আমরা যখন পলিথিন নিয়ে ওইখান থেকে আসি তো তখনই কর্তৃপক্ষ, বাগানের কর্তৃপক্ষ আমাদেরকে বলে দিচ্ছে যে সাধারণত যেগুলা হচ্ছে আপনার একটু সবুজ টাইপের, বেশি হলুদ না হয়ে যাওয়া, ওইগুলা মালটা নেওয়ার জন্য। কারণ যেগুলা বেশি হলুদ হয় ওগুলা নাকি একটু রস কম হয়, যার জন্য আমরা এই যে সবুজগুলা নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে হচ্ছে প্রতিদিন শত শত দর্শনার্থী আসে, নিজ হাতে মালটা ছিঁড়ে তারপরে হচ্ছে বাসার জন্য নিয়ে যায়, এখানে খায় আসলে, যার জন্য এখানে এত মানুষের ভিড়। মূলত নিজ হাতে মালটা ছিঁড়ে বাসার জন্য নিয়ে যাওয়া এটা একটা আনন্দদায়ক জিনিস।
তবে এই ভাইরাল মালটাগুলো আমার কাছে তেমন একটা টেস্ট লাগে না, এর দামটাও একটু বেশি মনে হয়েছে আমার কাছে। আর হচ্ছে আমার কাছে ভালো লাগে নাই, তার মানে যে ভালো না সেটা আমি বলছি না, আপনাদের কাছে ভালো লাগতেও পারে। আমরা মালিকের সাথে কথা বলছি।
কত জাতের মালটা আছে
না, আমরা মিশরীয় মালটাটা আমাদের এখানে বেশি, মিশর মিশরীয় মালটা।
মিশরীয়? আপনাদের চিন্তা ভাবনা মানে প্রথমে কেমনে হলো যে এরকম একটা সুন্দর মালটা বাগান করা?
এটা আমরা বিভিন্ন জায়গায় ইউটিউবের মাধ্যমে দেখতে পাইলাম যে মালটা চাষ করলে ফলের চাষে নাকি অনেক মানে লাভবান হওয়া যায়। এই ধরনের আমরা চিন্তা ভাবনা করে এই কাজটা করছি আর কি।
কত বছর হয়েছে?
এটা পাঁচ বছর হয়েছে,
পাঁচ বছর। উৎপাদন হচ্ছে কত বছর?
দুই বছর যাবত।
দুই বছর। গত বছর মোটামুটি ফলন হয়েছে।
গত বছর হ্যাঁ কিছুটা ফলন হয়েছিল,
আজকে গত বছর থেকে বেশি।
না এবছর আমরা একটু মার খাইছি, মালটা আমাদের ড্রপ মানে পড়ে গেছে একটু বেশি।
এখানে শুধু মালটা?
শুধু না একটু আছে আমাদের কমলাও আছে, কিন্তু সংখ্যায় কম আর কি।
আচ্ছা, কোন মালটাটা গ্রাহক নিলে আপনার সুবিধা পাবে?
না আমাদের সব মালটার মধ্যে আমাদের সবচেয়ে মিশরীয় মালটা এগুলো সবচেয়ে ভালো হবে, সবই ভালো হবে।
সবই ভালো, সবই ন্যাচারাল, কোনো কীটনাশক ব্যবহার?
না ন্যাচারাল, একেবারে ন্যাচারাল, গাছে থেকে পারতেছে, কাস্টমার নিজে হাতে ছিটতেছে, আমরা শুধু ওজন দিয়ে দামটা রাখতেছি দুশো পঞ্চাশ টাকা।
কত টাকা কেজি নিচ্ছে?